সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অজিত দোভাল এই নামটি আপনারা শুনে থাকতে পারেন, কারণ Bangladesh এ যখনই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নাম আসে তখন অবধারিতভাবে অজিত দোভাল নামটিও উচ্চারিত হয়। অজিত দোভাল হচ্ছে বর্তমান ভারত সরকারের নিরাপত্তা উপদেষ্টা। আগে তিনি ভারতের রয়ের হয়ে কাজ করেছেন, এছাড়া রয়ের প্রধান হিসাবেও দায়িত্ব পালন করেছেন। অজিত দোভালকে বলা হয় ভারতের লিভিং জেমস বন্ড, কারণ তিনি যখন রয়ের এজেন্ট ছিলেন বা রয়ের পরিচালক ছিলেন তখন এমন সব দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছেন যা এখনো অমর হয়ে আছে, অনেকটা কিংবদন্তি। তো বর্তমান ভারত সরকারের যে পররাষ্ট্রনীতি, অনেকে মনে করে থাকেন এটি নির্ধারণ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, কিন্তু এটি আসলে সত্যি না। প্রতিবেশী দেশ বা বিদেশের সাথে ভারতের পররাষ্ট্রনীতি কেমন হবে, তাদের সাথে সম্পর্ক কি হবে এবং সেখানে কি ধরনের অপারেশন পরিচালনা করতে হবে তার সবকিছু দেখভাল করেন অজিত দোভাল। বিদেশ নীতিতে অজিত দোভালই শেষ কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চোখ বন্ধ করে বিশ্বাস করেন অজিত দোভালকে। অজিত দোভাল যাই বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাই করেন। তাই সেই অর্থে বলা যায় বর্তমান ভারত সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ক্ষমতাধর কর্মকর্তা হচ্ছে এই অজিত দোভাল। তো এই অজিত দোভাল সম্প্রতি Bangladesh এর যে সরকার পরিবর্তন হয়েছে সেটি নিয়ে একটি মন্তব্য করেছেন। এ বিষয়ে তিনি বলেন, অদক্ষ শাসনের কারণে Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তন। গতকাল শুক্রবার ছিল ভারতের জাতীয় একতা দিবস। সেই একতা দিবসের এক অনুষ্ঠানে তিনি এই কথাগুলো বলেন। শুধু তাই না, তিনি শাসনের গুরুত্ব সম্পর্কে বলেন, জাতি গঠন প্রক্রিয়া ও দেশকে সুরক্ষিত করার ক্ষেত্রে শাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সাথে সাথে তিনি Bangladesh, শ্রীলঙ্কা ও নেপালে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছে সে ব্যাপারেও কথা বলেন। তিনি এ ব্যাপারে বলেন, বিশাল সাম্রাজ্য, রাজতন্ত্র, গোষ্ঠী শাসন, অভিজাত বা গণতন্ত্রের উত্থান ও পতনের ইতিহাস আসলে তাদের শাসনেরই ইতিহাস। Bangladesh, শ্রীলঙ্কা, নেপাল ও অন্যান্য দেশে অসাংবিধানিক পদ্ধতির মাধ্যমে সাম্প্রতিক শাসন পরিবর্তনের ঘটনাগুলো আসলে দুর্বল ও অদক্ষ শাসনেরই উদাহরণ। মানে তিনি বলতে চেয়েছেন সাম্প্রতিক সময়ে Bangladesh, শ্রীলঙ্কা, নেপালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটি এই জন্য হতে পেরেছে কারণ সেখানকার শাসক ছিল দুর্বল। এছাড়াও তিনি সেই শাসকদের সমালোচনা করে বলেছেন তারা ছিল অদক্ষ। একথা শুনে যারা শেখ হাসিনা বিরোধী আছে তারা যদি খুশি হতে চান তাহলে আমি বলতে চাই এখানে খুশি হওয়ার কিছু নেই, কারণ এই যে গণ অভ্যুত্থান হয়েছে সেটিকে তিনি অসাংবিধানিক বলছেন, মানে তিনি এদেরকেও অস্বীকার করছেন, তাই খুব বেশি খুশি হন না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ অজিত দোভাল কেন আওয়ামী লীগ সরকারকে অদক্ষ বলছে, কেন আওয়ামী লীগ সরকারকে দুর্বল বলছে? কারণ আমরা সবাই জানি হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে যে ব্যক্তিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে লিড দিয়েছে, তিনি অজিত দোভাল।
অজিত দোভালই শেখ হাসিনাকে আনকন্ডিশনালি সাপোর্ট করেছেন। অজিত দোভালের কারণে ভারত সরকারও শেখ হাসিনার সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। শুধু তাই না, শেখ হাসিনা যখন বিপদে পড়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান, তখন এই অজিত দোভালই তার রেস্কিউতে সহায়তা করেছেন। পুরো অপারেশনটি করা হয়েছে অজিত দোভালের আন্ডারে। তাহলে সেই অজিত দোভাল কেন এখন আওয়ামী লীগকে দুর্বল বলছে? এই কারণটি আসলে বোঝা যায় তার পরের মন্তব্যে। সেখানে তিনি বলেছেন, আমি বিশ্বাস করি একটি জাতি গঠন প্রক্রিয়া, সেই সঙ্গে একটি দেশকে সুরক্ষিত রাখতে তার লক্ষ্য ও আকাঙ্ক্ষা পূরণের সহায়তা করার ক্ষেত্রে শাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে খুব সহজ, তিনি বলতে চেয়েছেন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা সেটি বুঝতে পারেনি আর তা পূরণ করতে পারেনি। তাই দিন দিন দুর্বল থেকে দুর্বল হয়েছে আওয়ামী লীগ সরকার, যার পরিণতি সর্বশেষ গণ অভ্যুত্থান। তার এই কথার সাথে আমি সম্পূর্ণ একমত। সত্যিকার অর্থে শেষ 5 বছরে আওয়ামী লীগ তার পথভ্রষ্ট হয়েছে। তারা আসলে বুঝতেই পারেনি তারা কি করছে, তার জন্য তারা বাংলাদেশের জনগণের মনোভাব বুঝতে পারেনি, যার খেসারত দিতে হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত? আপনি অজিত দোভালের এই মতামতকে কোন চোখে দেখেন তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।